নমস্কার বন্ধুরা, জয় সূর্যদেবের জয়। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আটটি ফাটাফাটি সুখবর আসবে আগামীকাল থেকে একটি মাসের মধ্যে, কারণ সূর্যদেবের রাশি পরিবর্তন ঘটেছে ইতিমধ্যে, যার কারণেই সূর্যের রাশি পরিবর্তন কোটিপতি বানাবে আপনাকে, আর আপনি সোনার হরিণ খুঁজে পাবেন আগামীকাল থেকে একটি মাসের মধ্যে। আগামীকাল পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে, যে সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যার মাধ্যমেই কিন্তু আপনারা সুফলটা পাবেন। কারণ সূর্য আপনার রাশির প্রথম ঘরে অর্থাৎ আপনার রাশিতেই প্রবেশ করেছে, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ বড় বড় সুখবরগুলো পাবেন, বড় বড় পরিবর্তনগুলো পাবেন। এমন কিছু পরিবর্তন আসবে যেটার মাধ্যমে কিন্তু আপনাদের জীবনে অনেকটা সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। কারণ সূর্য তার মিত্র মিত্রের ঘরে প্রবেশ করেছে, অর্থাৎ মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল, আর সেই মঙ্গল মঙ্গলের কিন্তু বন্ধু সূর্য, যার জেরে কিন্তু সুফলটা আপনারা পাবেন। আপনাদের ভাগ্য ফিরবে, আপনাদের বিভিন্ন মাধ্যমে অগ্রগতি করার সুযোগগুলো থাকবে। ইতিমধ্যে যারা সমস্যায় ছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে একটি মাসের মধ্যে সমস্ত রকম সমস্যাগুলো দূর হবে। সূর্যের রাশি পরিবর্তন আপনাকে কোটিপতি বানাবে। আর সূর্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে, গ্রহের রাজা বলা হয়ে থাকে। আর সূর্যের দ্বারা আপনি শুভ ফল পাবেন মানে নিশ্চিত আপনাদের ভাগ্যে পরিবর্তন আসবে, ভাগ্যটা একেবারেই বদলে যাবে, ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য, আর আপনি সোনার হরিণ খুঁজে পাবেন। তাই আগামীকাল থেকে একেবারে প্রস্তুত হয়ে যান, যার মাধ্যমে কিন্তু একটি মাসের মধ্যে বড়সড় সাফল্য আসবে, বড়সড় ফাটাফাটি সুখবরগুলো প্রাপ্তি লাভের ক্ষেত্রে আপনারা অনেকাংশে এগিয়ে থাকবেন। আপনাদের কাজকর্মের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন নিয়ে আসবে। আপনারা যারা মানসিকভাবে ডিপ্রেশনে ছিলেন, মানসিক ডিপ্রেশনগুলো আপনাদের দূর হবে, মানসিক দুশ্চিন্তাগুলো দূর হবে। আপনি নতুন উচ্চ মানসিকতা নিয়ে আপনি বিভিন্নভাবে কাজ করতে পারবেন। বেকার বেরোজগার যারা রয়েছিলেন তারা কিন্তু এবার কাজকর্মের বিষয়ে সুযোগগুলো পাবেন, কিংবা যারা আয় ইনকাম নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে এবার সেই জায়গাটা প্রস্তুত হবে, আয় ইনকামের জায়গাটা মজবুত হবে, আপনি উপার্জন করতে পারবেন। আয় ইনকামের ক্ষেত্রে আপনি সঠিক রাস্তাটা লাগাতে পারবেন। বিশেষত এই সময়টা গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে। আপনি যদি কোনো কাজকর্মে পিছিয়ে রয়েছিলেন তাহলে সেই সকল কাজকর্মে এবার এগিয়ে যাওয়ার পালা, এবার কিন্তু আপনারা সঠিক দিশাটা খুঁজে পাবেন। টাকা পয়সার অভাব অনটন দূর হবে। আর্থিকভাবে যারা চিন্তিত রয়েছিলেন তারা এবার আর্থিক দিক থেকে অনেকটা অগ্রগতি করবেন, আর্থিকভাবে প্রচুর সাফল্য আসবে। অর্থলাভের বিভিন্ন সুযোগ সুবিধা আপনি পেতে পারেন। সময় একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনাদের ব্যবসাপাতি, প্রেম জীবন, আপনাদের স্বাস্থ্য, পড়াশোনার কেরিয়ার, বিবাহিত জীবন, পারিবারিক জীবন সকল ক্ষেত্রে যেন একটা ব্যাপক পরিবর্তন হতে চলেছে। সূর্যের রাশি পরিবর্তনে আপনার ভাগ্যটা একেবারেই ঝলমলে হয়ে উঠবে। একেবারে একটা নতুন সুযোগ, নতুন দিশা যেন আপনারা খুঁজে পাবেন জীবনে এগিয়ে চলার ক্ষেত্রে। সমস্ত রকম পরিবর্তন আসবে। তাই আপনাকে আগামীকাল থেকে একেবারে প্রস্তুত হতে হবে। একটি মাস যত আপনি কোমর বেঁধে নেমে পড়বেন তত কিন্তু আপনারা এগিয়ে যাবেন। উৎসাহ উদ্দীপনা মনের মধ্যে বজায় রাখুন। যত তাড়াতাড়ি আপনারা সকল কাজে এগিয়ে যেতে পারবেন সঠিক ফলটা পাবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে সমস্ত আলোচনার বিষয়ে জানতে পারবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হবে কিংবা কোন কোন জায়গায় সাবধান থাকতে পারলে বিপদমুক্ত থাকতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর আগামীকাল থেকে একটি মাসের মধ্যে আপনি বিভিন্ন পরিবর্তন খুঁজে পাবেন। তো প্রথমত আপনারা সূর্যদেবের রাশি পরিবর্তনের কারণে আপনাদের কেরিয়ার এবং ব্যবসাপাতির ক্ষেত্রে একটা দুর্দান্ত পরিস্থিতি পেতে চলেছেন। অগ্রগতি করার জন্য আপনি সুযোগ পাবেন, বিভিন্ন মাধ্যমে এগিয়ে যাবেন। সাহস এবং দৃঢ়তার সঙ্গে প্রতিটি প্রকল্পে কাজ করার জন্য সুযোগ সুবিধাগুলো পাবেন। তো এই সময় গুরুত্বপূর্ণ সময়। সূর্য আপনার উপর যে প্রভাবটা ফেলতে চলেছে সেটা আগামীকাল থেকে একেবারে পনেরোই মে একটি মাসের মধ্যে বিভিন্ন পরিবর্তন নিয়ে আসবে, বিভিন্ন ধরনের ঝামেলাগুলোকে দূর করাবে। আপনি যে জায়গায় যেতে চাইছেন সেই জায়গাগুলোতে যেতে পারবেন। যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, কাজকর্মের বিষয়ে কোনো খোঁজখবর পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার কাজকর্মের দিকে খোঁজখবরগুলো পাবেন। কর্মক্ষেত্রে বড়সড় সাফল্য লাভের সুযোগগুলো থাকবে, যার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন। আপনি যদি উচ্চ পদ কিংবা পদোন্নতির মতো কোনো চিন্তা ভাবনা রেখেছিলেন তাহলে খুব শীঘ্রই আপনারা পদোন্নতি পাবেন। আপনাদের কাজকর্মে বেতনটা বাড়বে। উচ্চ পদ প্রাপ্তির ক্ষেত্রে আপনি এগিয়ে থাকবেন। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা সহকর্মীদের প্রচুর সাপোর্ট সহযোগিতা আপনি পাবেন। আর আপনি আপনার কর্তব্যটাকে যত দ্রুত গতিতে পালন করতে পারবেন এবং সূর্যের দ্বারা আপনি আপনার কর্তব্য কিংবা দায়িত্বগুলোকে দ্রুত গতিতে পালন করতে পারবেন, আপনি আপনার দক্ষতাটাকে প্রদর্শন করতে পারবেন। বিশেষত যারা নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যুক্ত রয়েছেন, রাজনৈতিক জায়গায় যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আপনাদের ভাগ্যে পরিবর্তন আসবে, নতুন কিছু সুযোগ সুবিধা আপনারা পাবেন। মনের যে অশান্তি কিংবা দুশ্চিন্তা ছিল, মানসিকভাবে সেই অশান্তি কিংবা দুশ্চিন্তাগুলো মিটবে এবং আপনি মানসিক শান্তি খুঁজে পাবেন। মানসিক তিক্ততাগুলোকে একেবারেই দূর করতে পারবেন।
আপনি এই সময়ে পজিটিভলি ফল পাবেন। এই সময়ে অগ্রগতি করার বিভিন্ন সুযোগগুলো লাভ করতে পারবেন। যত তাড়াতাড়ি সম্ভব বুদ্ধিটা লাগিয়ে চলবেন, দেখবেন সূর্যদেবের কৃপা আশীর্বাদে আপনার ভাগ্যটা একেবারেই বদলে যাবে, ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। ব্যবসাপাতি নিয়ে টেনশন কিংবা প্রেশার থাকলে খুব শীঘ্রই আগামীকাল থেকে একটি মাসের মধ্যে আপনার ব্যবসাপাতির প্রেশারগুলো দূর হবে। কারণ সময় গুরুত্বপূর্ণ। যত আপনি সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে পারবেন, আগামীকাল থেকে একেবারেই সাফল্য লাভের সুযোগগুলো পাবেন। আর যার জেরে অত্যন্ত বিরল কিছু পরিবর্তন আসবে। আপনি কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ পাবেন, ছোট কিংবা বড় যে কোনো ব্যবসাতেই আপনাদের জন্য লাভের সুযোগগুলো আসবে। তাই আপনি যে কোনো ব্যবসাতে এগিয়ে যান, দেখবেন লাভটা পাবেন। ছোট বড় যে কোনো ব্যবসাতে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। এক্সপোর্ট ইম্পোর্টের যারা ব্যবসা করছেন, ছোট কিংবা বড় বড় ধরনের যারা ব্যবসা করছেন, তারা কিন্তু ব্যাপক লাভ পাবেন। বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থগুলো আমদানি করার ক্ষেত্রে এবার কিন্তু দ্রুত গতি আপনি খুঁজে পাবেন। আর্থিক দিক থেকে আপনাদের সময়টা কেমন কাটবে? তো আর্থিক দিক আপনাদের জন্য অনেকটা উন্নতির হবে। সূর্যের রাশি পরিবর্তন, যেটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ প্রভাবশালী পরিবর্তন বলা যেতে পারে। আপনি এই পরিবর্তনের কারণে আপনার ভাগ্যে বড়সড় সঙ্গ পাবেন। আপনি প্রচুর লাভের সুযোগ পাবেন। বিশেষত ব্যবসাপাতির থেকে একটা ব্যাপক লাভ হতে পারে এবং আপনারা আর্থিক দিক থেকে হঠাৎ হঠাৎ বিভিন্ন মাধ্যমগুলো থেকে লাভ করতে পারেন। আর্থিক সঞ্চার ভালো হবে। আপনি আপনার আয় ইনকামের পথটাকে বাড়াতে পারবেন, অর্থাৎ উপার্জনের রাস্তাগুলোকে মজবুত করবেন, যার কারণে আর্থিক দৃষ্টিকোণ থেকে আপনার যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোকে একেবারেই মিটিয়ে ফেলতে পারবেন। যারা সঞ্চয় নিয়ে চিন্তায় ছিলেন, সঞ্চয় নিয়ে প্রেসারে ছিলেন, তাদের ক্ষেত্রে এই সময়টা সঞ্চয় হবে এবং আপনি আর্থিকভাবে উন্নতি করবেন বিভিন্ন মাধ্যমে। আপনি কিন্তু এই সময়টা সচ্ছলতার মধ্য দিয়ে যেতে পারবেন। তাই সময় একেবারে পরিপূরক, সময় একেবারে গুরুত্বপূর্ণ। যত আপনি তালে তাল মিলিয়ে চলবেন, যত আপনি বুদ্ধি লাগিয়ে চলবেন, এই সময় আর্থিক দিকটা আপনাদের জন্য ভালো হবে। খরচগুলো কমিয়ে দিন, ধার দেওয়া থেকে দূরে থাকুন এবং আপনারা লোন যদি থাকে সেই লোনগুলোকে পরিশোধ করার চেষ্টা নিন। আর সূর্যের প্রভাবে সেই সকল সুযোগগুলো আপনি খুব শীঘ্রই পেতে চলেছেন। আপনাদের এই সময়ে যে কোনো ধরনের স্বাস্থ্যের ক্ষেত্রে একটা উদ্যমী মানসিকতা কাজ করবে। সূর্যের রাশি পরিবর্তনের কারণে উদ্যমী মানসিকতা কাজ করবে। আপনি সুফল পাবেন, শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে অনেকখানি পরিবর্তন পাবেন। যারা অসুস্থতায় ছিলেন তারা সুস্বাস্থ্য খুঁজে পাবেন। শারীরিকভাবে হঠাৎ করেই যেন পরিবর্তন আসবে, শারীরিক দৃষ্টিকোণ থেকে যেন হঠাৎ করেই আপনি আপনার ভাগ্যটাকে বদলে নিতে পারবেন। তাই আপনি সুস্থ থাকবেন, মনটাকে ঠিক রাখুন, খাবার দাবারের দিকে গুরুত্ব দিন, দেখবেন সকল রকম শারীরিকভাবে আপনি সচ্ছলতা খুঁজে পাবেন। বিশেষত এই সময় আপনাদের প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনের সময়টা ভালো কাটাতে পারবেন, কারণ সূর্যের যে পরিবর্তনের প্রভাব আপনার সপ্তম ঘরের দিকে দৃষ্টি রাখবে। আর সপ্তম ঘর বিবাহিত জীবনের ঘর বলা হয়ে থাকে, যে কোনো সম্পর্কের বন্ডিং বলা হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু সূর্যের কৃপা আশীর্বাদে আপনি আপনার বিবাহিত জীবনের সম্পর্কটাকে অনুকূল করতে পারবেন। সমস্যাগুলো মিটবে, ঝামেলাগুলো দূর হবে, অশান্তি তিক্ততাগুলো মিটবে এবং আপনারা বিবাহিত জীবনে বোঝাপড়া গড়ে তুলতে সক্ষম হবেন। যারা ইতিমধ্যে ডিভোর্স করার পরিকল্পনা রেখেছিলেন, বিবাহিত জীবনের সম্পর্কটাকে ভেঙে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু এবার সেই সকল জায়গা থেকে পুনরায় ফিরে আসবেন। সম্পর্কে আবার মাধুর্যতা খুঁজে পাবেন। সম্পর্কের দিক থেকে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তাই সময় গুরুত্বপূর্ণ, সময় পরিপূরক সময়। আপনি এই সময়ে অবিবাহিত থাকলে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। আপনার প্রেম সম্পর্কে মাধুর্যতা থাকতে পারে। প্রেম জীবন নিয়ে যারা চিন্তায় ছিলেন, প্রেম জীবনে চিন্তাগুলো মিটবে, সমস্যাগুলো মিটবে, আপনি সকল রকম স্বস্তির খবরগুলো পাবেন। তো সম্পর্ক আপনাদের গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। পারিবারিক বিষয় নিয়ে যারা চিন্তায় রয়েছেন, পারিবারিক বিষয়ে গুরুত্ব দিন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো এড়িয়ে চলুন, দেখবেন লাভবান হবেন, কারণ পরিবারের সাপোর্টগুলো পাবেন। পারিবারিক বিষয়ে অশান্তি, তিক্ততা, ঝগড়াঝাটি সমস্যার সমাধান আপনি সর্বক্ষেত্রে খুঁজে পাবেন। তার তাই পারিবারিক বিষয়টা একেবারেই গুরুত্বপূর্ণ, পারিবারিক বিষয়টা একেবারেই পরিপূরক বলা যেতে পারে। নিশ্চিত আপনি পারিবারিক বিষয়ে অগ্রগতি করতে পারবেন। পরিবারের সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাটগুলোকে এক নিমেষের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন। এগিয়ে চলুন, যত তাড়াতাড়ি আপনি এগিয়ে যাবেন সূর্যের প্রভাবে প্রভাবিত হবেন। তাই মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকার হয়ে থাকলে আটটি ফাটাফাটি সুখবর পাবেন। সূর্যের রাশি পরিবর্তন কোটিপতি বানাবে আপনাকে। আগামীকাল পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে একটি মাসের মধ্যে সোনার হরিণ খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন, তাই সঙ্গে যুক্ত থাকবেন অবশ্যই।